Khabar twenty four, সময়ের সাথে আমরা।
গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে ব্যাপক সাড়া তৈরি করার মতো সমাপ্ত হয়েছে শাসক বিজেপি দলের যুব সংগঠন আয়োজিত নব যুবযাত্রা। সমাপ্তি পর্বে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ রাজধানী আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে যুব মোর্চার প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা অন্যান্য বিভিন্ন স্তরের শীর্ষ নেতৃত্বদের সাথে উপস্থিত ছিলেন। এই যুব সমাবেশে আলোচনা করতে গিয়ে অভিনব উদ্যোগ গ্রহণ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী যুব মোর্চার প্রদেশ সভাপতিকে অভিনন্দন জানিয়েছেন এবং যারা গোটা রাজ্য জুড়ে উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে এই গোটা বিষয়কে সাফল্যমণ্ডিত করেছেন সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়েছেন। আজকের এই সমাবেশে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী একটা বিরাট সময় বিরোধীদের রাজনৈতিক খোঁচা দিতে ব্যয় করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, এই সময়ের মধ্যে গোটা বিজেপি দল যখন সদস্যপদ অভিযান নিয়ে ব্যস্ত, তখন চুপিসারে বিরোধী রাজনৈতিক দলগুলো একটু একটু উকিঝুঁকি দেওয়ার চেষ্টা করেছে। সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে আবেদন করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেন, এখনও সময় আছে, সবাই যাতে, বিশেষ করে যুবজনেরা যাতে আরও বেশি বেশি করে বিজেপি দলে অন্তর্ভুক্ত হয় সেই উদ্যোগ গ্রহণ প্রয়োজন। নিজের আলোচনায় মুখ্যমন্ত্রী দাবি করেন, দুই হাজার আঠারো সালে যখন এ রাজ্যে বিজেপি দল ক্ষমতায় আসে তখন রাজ্যের কী অবস্থা ছিল আর এখন রাজ্যটা কোন জায়গায় দাঁড়িয়েছে রাজ্যের মানুষ উপলব্ধি করতে পারছেন। মুখ্যমন্ত্রী খুব তাৎপর্যপূর্ণভাবে ভাঙা স্কুটারের সাথে তুলনা করে এই সময়ের মধ্যে বিজেপির নেতৃত্বে রাজ্য জুড়ে একটা সুস্থিতিশীল সরকার বিরাজ করছে বলে দাবি করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রতিটা মহকুমা বা প্রতিটা বিধানসভা এলাকায় বিজেপির যুব সংগঠনের এই নম যুবযাত্রা স্মরণকালের মধ্যে ব্যাপক সাড়া তৈরি করেছে।
সবাইকে নিয়ে এই সুন্দর
যোগাযোগ ব্যবস্থা আরো উন্নয়নের আজকে ত্রিপুরা যেভাবে এতদিন ধরে চলছিল দু হাজার আঠারোর আগে, যখন আমি আমাকে বলা হলো যে আপনাকে স্কুটার চালাতে হবে, তো আমি যে স্কুটার আমি চালিয়েছি সেই স্কুটারের সাথে এবারের মিল নেই। তো যেভাবে দু হাজার আঠারোর আগে এটা অদ্ভুত ইমব্যালেন্সের একটা মানে রাজ্যকে চালাচ্ছিলেন যারা যারা যার পরে আমাদের এই সরকার আসার পরে এই ইমব্যালেন্সকে যখন ব্যালেন্স করে আমি স্কুটার চালাচ্ছিলাম, তখন মনে হলো এইভাবে আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুত্ব অত্যন্ত আনন্দ লাগলো, কারণ এই ব্যালেন্স করে আমাদের যেতে হবে, না ডান দিক না বাঁ দিক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। এবং সেটা কিন্তু একটা সাইকেল বা বাইসাইকেলের মধ্যে তার কিন্তু যথার্থতা আমরা পাই। বন্ধুগণ, আজকে যে বিভিন্ন জেলা পরিক্রমা করে যে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর সাবরুম থেকে শুরু হয়েছে, তারপরে নর্থ ত্রিপুরা হয়ে আজ এখানে সমাপ্ত হচ্ছে। আমি সর্বপ্রথম এই ধরনের একটা অভিনব যে নমো যুব যাত্রা আমাদের যে যুব মোর্চার ভাইয়েরা বোনেরা এই ধরনের উদ্যোগ নিয়েছে, আমাদের যুব মোর্চার যিনি সভাপতি আছেন উনাকে আমি ধন্যবাদ দিতে চাই যে এই ধরনের একটা অভিনব উদ্যোগ এবং it is successful. আমি জানি না বাম গ্রেসের কি অবস্থা হয়েছে, আজকাল দেখা যাচ্ছে একটু উকি ঝুঁকি মারছে এদিক সেদিক। যখন দেখলো আমরা সবাই ব্যস্ত আমাদের যে মেম্বারশিপ ড্রাইভে, বলে চলো এখন ফাঁক আছে আমরা বেরিয়ে আসি, তো মাঝে মাঝে দেখি যে ওরা উকি ঝুঁকি মারছে এদিক সেদিক, আট দশজন লোক একই জায়গায় একই ব্যক্তি ওনারা যাচ্ছেন। আমি জানি না ওনারা কি চাইছেন, সেইভাবে ওনারা চলবে। আমি এখনো বলবো, যারা যুব সম্প্রদায়ের নতুন নতুন ব্যক্তি আমি দেখি যাদের পিছনে ঘুরছে, বহু লোকের জীবন নষ্ট করেছে। অন্ততপক্ষে ইতিহাস দেখে আপনারা এখনো সময় আছে, এখনো আমি যা শুনলাম আমাদের যে মেম্বারশিপের ড্রাইভ এখনো চালু আছে, এটা এক্সটেনশন হয়েছে, চলে আসুন তাড়াতাড়ি, পরে কিন্তু you will miss the bus. আমি তাড়াতাড়ি চলে আসুন, আমাদের মেম্বারশিপ হয়ে যান। আজকের এই যে যাত্রা, সেটা কিন্তু একটা যাত্রা আমাদের যে এই মুভমেন্ট যুব মোর্চার ভাই বোনেরা নিয়েছেন, সেটা কিন্তু শুধুমাত্র একটা দেখানো না, তার একটা থিম আছে। যে মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে আপনারা শুনেছেন উনি কি বলেছেন, বাটোগে তব কাটোগে, অর্থাৎ ঐক্যতাই আমাদের এক, আমরা যদি একসাথে থাকি তবেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তো এই ঐক্যবদ্ধ তার যে আজকে এই যে যাত্রা, সেটা আরেকটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে বারবার আমরা প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেই যে থিম সেটাকে সামনে রেখে আজকে যুব মোর্চার ভাই বোনেরা যেভাবে সারা ত্রিপুরার মধ্যে যেভাবে ওই যে যাত্রা শুরু করেছে, একটা ব্যাপক সাড়া আমি বলতে পারবো সারা ত্রিপুরাতে ফেলেছে। একটা ভাইব্রেশন, যাকে বলে একটা ভাইব্রেশন সারা ত্রিপুরার মধ্যে হয়েছে। বাম কংগ্রেস বুঝতে পারছে না কি হচ্ছে আগামী দিন। এখনো বলছে আইন শৃঙ্খলার কথা বলে কথায় কথায়। ওনারা ইচ্ছে করে চেষ্টা করে, ওনাদের উপর আছে আট দশজন, কিছু একটা করুক। আমি বারবার সবাইকে বলছি, ওদের পায়ে ওদের যে ফাঁদ, সেই ফাঁদে যেন পাড়া না দেয়। আমরা গণতন্ত্র বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমরা গণতন্ত্রের উপর ভিত্তি করে আমরা আগামী দিন চলবো। যদি আপনারা উনাদের ফাঁদে পা দেন, তাহলেই সেটাকে হাইলাইটেড করবে, সারা ভারতবর্ষে জানাবে যে এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। ওরা সারা জীবনে এই ধরনের নুইসেন্সের রাজনীতি করেছে। আমি খুব বারবার যেটা বলি যে শৃঙ্খলার সাথে উচ্ছৃঙ্খলতার পার্টির আরেকটা নাম হচ্ছে কংগ্রেস। খুব শৃঙ্খলার সাথে ওরা উচ্ছৃঙ্খলতা করে। আরেকটা পার্টির নাম হচ্ছে খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হচ্ছে লেফট ফ্রন্ট। এখনো বলছে আপনারা বেরিয়ে আসুন, রাস্তায় নেমে পড়ুন। আরে রাস্তায় নেমতে নামতে তো অবস্থা আপনাদের তো এখন ফাইট হচ্ছে কার সাথে? নোটার সাথে আপনারা ফাইট করছেন। নোটার থেকেও আপনাদের নিজেরা এখন আপনাদের অবস্থা দাঁড়িয়ে গেছে বন্ধুগণ।